আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির অস্বাভাবিক মৃত্যুর বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়ে বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালের কর্মবিরতির ডাক দিল ইন্টার্ন চিকিৎসকরা। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় প্রভাব পড়ল বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর বিচার বিভাগীয় তদন্ত এবং দোষী ব্যক্তিদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবিতে শনিবার বারুইপুর মহকুমা হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকরা কর্মবিরতির ডাক দেন। শিক্ষানবিশ চিকিৎসকদের কোথাও দেখা যাচ্ছে হাতে প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন করতে, আবার কোথাও বা কাজে না এসে কর্মবিরতিতে অবস্থান করতে। একই চিত্র ধরা পড়ল বারুইপুরে। শিক্ষানবিশ চিকিৎসকদের একজনও শনিবার বারুইপুরে কাজে যোগ দেননি। আউটডোরে একজন প্রবীণ চিকিৎসক, তিনজনের জায়গায় একজন চিকিৎসক থাকায় পরিষেবা ব্যাহত হয়।
কেন দাঁড়িয়ে আছেন? সকাল সাড়ে আটটায়। ও, দেরি কেন হচ্ছে, কি মনে হচ্ছে? ডাক্তারদের স্ট্রাইক আছে সেই জন্যে? ও, আপনি কোথা থেকে আসছেন? বারুইপুর থেকে। আপনার নাম কি? শর্মিষ্ঠা নাথ।
পৌনে দশটা থেকে।
ও, প্রায় দেড় ঘন্টার ওপর, দু ঘন্টা হতে যায়। ও, কোন ডাক্তারকে দেখাতে এসছো?
এই তো অস্থি বিভাগে।
হ্যাঁ, অস্থি বিভাগে। ও, তা আজকে তো ডাক্তারে ওই ইন্টার্ন ডাক্তার যারা আর কি এ করে তাদের স্ট্রাইক আছে, তার জন্য কি দেরি হচ্ছে তোমাদের দেখতে? হ্যাঁ, তুমি কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমি গোচরণ স্টেশন থেকে।
তোমার নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন হালদার।
চিত্তরঞ্জন হালদার।
রোগীদের লম্বা লাইন চোখে পড়ল। কর্তব্যরত চিকিৎসকরা পরিষেবা সামলাতে যথেষ্ট হিমশিম খাচ্ছেন। এ বিষয়ে হাসপাতাল সুপার ডক্টর ধীরাজ রায় বলেন,
হুম হুম, আজকে ইন্টার্নরা কাজে যোগ দেননি, তো এটা আমি খবর পেয়েছি। তো আমাদের ডাক্তারবাবুরা পেশেন্ট দেখছেন, পেশেন্ট দেখতে একটু হয়তো অন্যান্য দিনের তুলনায় একটু বেশি সময় লাগবে, কারণ ওনারা প্রাথমিক যে চেক আপটা করেন সেটা পুরোটাই মেডিকেল অফিসাররা করছেন, তো একটু সময় লাগবে আজকে। তো তো সেই হিসাবেই চলছে। আমরা প্রত্যেকটা পেশেন্টকেই চিকিৎসা করি, দেখি, তারপর হসপিটাল থেকে ছাড়বো আর কি। তো সময় লাগছে, এটা ঠিক কথা, সময় লাগছে। মেল মেলে একজন আছেন, ফিমেল একজন আছেন, আমাদের মেডিকেল অফিসাররা দেখছেন। ইন্টার্নরা থাকলে যে প্রাথমিক চেক আপগুলো একটু তাড়াতাড়ি হয়ে যেত বা ইমার্জেন্সিতে প্রাথমিক যে চেক আপগুলো, তো সেটা একটুখানি হ্যাম্পার না হলেও একটু দীর্ঘায়িত হচ্ছে বলতেই পারি। তবে যেই কারণে ওনারা করছেন সেই কারণ নিয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই, বাট আমরা আমাদের হসপিটালের পরিষেবাটাকে যথাযথ চালু রেখেছি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।